কিক দিয়ে কঠিন সময় উড়িয়ে দিতে মরিয়া হয়ে উঠেছেন সাকিব আল হাসান। চালিয়ে যাচ্ছেন নিজের সীমা ছাড়িয়ে যাওয়ার লড়াই, যে লড়াইটা একা, নিজের সাথে নিজেরই। ২০১৯-এ অনবদ্য পারফর্ম করে দুর্দান্ত এক বিশ্বকাপ পার করার ঠিক আগে আইপিএল খেলা অবস্থায় দেশ থেকে প্রিয় গুরু সালাউদ্দিনকে ভারতে উড়িয়ে নিয়ে গিয়ে তার অধীনে নীরবে অনুশীলন করেছিলেন সাকিব। নিজেকে করেছিলেন নিজের সেরাটা দেওয়ার জন্য সর্বোচ্চ প্রস্তুত। কেন এত পরিশ্রম, কেন নিজেকে বদলে ফেলা তা জানতে চাইলে সাকিব বলেছেন, একটা কিক যা বদলে দিয়েছিল সাকিবকে। এরপর কেটে গেছে লম্বা সময়, ঘটে গেছে অনেক কিছু। বিশ্বসেরা পারফরমেন্সেও ভাটা পড়েছে কিছুটা। টি-টোয়েন্টি ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, টেস্ট ক্যারিয়ারও শেষ বলা চলে। ওয়ানডে খেলেন না এক বছরেরও বেশি সময় ধরে। তবে ধারণা করা হচ্ছে সাকিব আবারও মাঠে ফিরবেন লাল সবুজের জার্সিতে, খেলবেন দেশের হয়ে নিজের ক্যারিয়ারের সম্ভাব্য শেষ বড় আসরে। ২৫-এর চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে বিশ্বসেরা ফেরার পাশাপাশি বিদায়ী মঞ্চও। কারণ এরপর ওয়ানডেতে আইসিসির বড় টুর্নামেন্ট ওই ২০২৭-এর ওয়ানডে বিশ্বকাপই। আর বর্তমানে ৩৭ বছর বয়সী সাকিব সেই পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট খেলা চালিয়ে যাবেন কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। সাকিব নিজেও জানেন তিনি ক্যারিয়ারের শেষ প্রান্তে, আর তাই তো ফেরার জন্য কি করতে হবে তার চেয়ে ভালো আর কে জানে। সবকিছু ঠিকঠাক থাকলে বাংলা টাইগার্সের হয়ে আবুধাবি টি-10 লিগই হতে যাচ্ছে বিশ্বসেরা ফেরার মঞ্চ। আর তাই তো তিনিও ব্যস্ত হয়ে পড়েছেন নিজেকে সর্বোচ্চ প্রস্তুত করতে। বাংলা টাইগার্সের ফিটনেস ট্রেনারকে নিয়ে নীরবে করে যাচ্ছেন নিজেকে ফিরে পাওয়ার লড়াই, যেন এক কিকে দূরে সরিয়ে দিতে চান মাঝের সব কঠিন সময়। ২০১৯-এর আইপিএলের মতো ২০২৪-এর টি-10 স্মরণীয় হোক সাকিবের প্রস্তুতির সেরা মঞ্চ হিসেবে। সাকিব ফিরুক আবারও একবার স্বরূপে, রাঙিয়ে যাক শেষটা। Arafat Islam Riyad, Sport Insiders.